বাগেরহাটে চিতলমারীতে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রবিবার ছাব্বিশে মে রাত থেকে শুরু হওয়া ঝড় বৃষ্টি ও বাতাসে জেলার চিতলমারী উপজেলার নিম্নাঞ্চল জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। অনেক মানুষের ঘরবাড়ি সহ চিংড়ির ঘের ভেসে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন দোকানিরা। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে সম্পূর্ণ চিতলমারী উপজেলায়। স্থানীয়রা জানান, সোমবার দিবাগত রাত বারোটার দিকে বাগেরহাটের নদ নদীগুলোয় স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ফুট বেশি জোয়ারের পানি বৃদ্ধি পেয়েছে। এ সময় চিত্রা নদীর পাশে বেড়িবাঁধ ভেঙে বেশ কিছু গ্রাম পানিতে তলিয়ে গেছে। এসব এলাকার লোকালয়ে পানি প্রবেশ করে মানুষের ঘরবাড়ি, দোকান, চিংড়ির ঘের তলিয়ে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। Bureau report, news U N I.
তো
কোথায় পাঠাবা?
সরকারের
আমার ওই দেখলি, আমার ওই ভিডিও করলি তোর করার মতন ভিডিও আর কোনো জায়গায় জুতো ছাড়া কিছু নাই।
হুম
কি হলো, তুমি কি হলো?
আমি এক বুঝার মাল দেখ ফুটতেছে কোনে দেখ।
আমি ডুমুরিয়া থেকে বলছি। হ্যাঁ, আমার ডুমুরিয়া মোড়ে একটা ইলেকট্রনিক্সের দোকান আছে। তো ঝড় বৃষ্টি হয়েছে, তা আমাদের কোনো মাইকি অ্যালাউন্স বা কোনো কিছু হয়নি। হ্যাঁ, যার কারণে আমরা কিছু ই করতে পারিনি, আমাদের মালামালগুলো আমরা বাঁচাতে পারিনি। আমাদের এই ঝড়ে অনেক ক্ষতি হয়ে গেছে। দোকানে ইলেকট্রনিক্স মালামাল ছিল, আমরা এগুলো উঠাতে পারিনি। এসে দেখি দোকানে বুক পানি। আমি এসে পানির ভিতর থেকে তালাটা খুলে দোকানের ভিতর দেখি আমার বুক পানি। আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু কেউ আমাদের কিছু জানায়নি। আমরা এসে দেখি কি সব তলায় গেছে।
আমি প্রবীর মণ্ডল, বাড়ি খিলিগাতি। আমি কম্পিউটারের দোকান দিই, এই জায়গা আমার দোকান। কিন্তু ঝড়ের পূর্ব পরিস্থিতি, আমার মোবাইল আছে অ্যান্ড্রয়েড ফোন, যা দিয়ে আমি ঝড়ের পূর্ব পরিস্থিতি কিছুটা দেখছি। কিন্তু এত পানি হবে, এত ই হবে, এই কথা এখনো পর্যন্ত কেউ জানায় নাই যে এনে মানে মাজা সমান পানি হয়। যার কারণে আমার চারটে পাঁচটা পিসি, তারপর ফটোকপি মেশিন, প্রিন্টার, দুটো কালার প্রিন্টার, লেজার প্রিন্টার, সব কিছু পানির নিচে ডুবে, এই যে মানে তালা পর্যন্ত ডুবে গেছে। প্রথম পূর্ব প্রস্তুতি যদি বলতো কি যে এত পানি হবে, তাইলে আমি দেখছি কি যে এইগুলো আগের থেকেই বাড়ি নিতে পারতাম। কিন্তু এরম কোনো প্রস্তুতি বা এরম কোনো কথা আজ পর্যন্ত কারো কাছ থেকে এখনো পর্যন্ত শুনি নাই, বা এই ঝড়ের ইসেও শুনি নাই। প্রায় আমার পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকার মাল আমার ঘরে ছিল, যা আমি বাঁচাতে পারি নাই, যার ফলস্বরূপ সবগুলো ডুবে আমি এখন অসহায় হয়ে পড়ছি।
যে আমি দোকান দিই।
আমি নিশাদ মজুমদার, আমার বাড়ি শ্রীরামপুর। আমার দোকান হচ্ছে এই এইটা। এই জায়গায় ঝড়ের আগে ফেসবুকে তারপরে ইউটিউবে দেখছি যে ঝড়ের সম্ভাবনা আছে, কিন্তু কোনো পূর্বের প্রস্তুতি পাই নাই। এই কারণে আমার ঘর দোকান ঘরটা তলায় গেছে, এই পর্যন্ত জল হয়ে গেছে। আমি তো কোনো পূর্বের কোনো কারো কাছ থেকে ইও পাই নাই যে এরকম ই হচ্ছে, মাইকিংও করি নাই, কোনো কিছুই হই নাই। কিন্তু আমার তো তলায় গেছে, বিরাট ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সাত আট লক্ষ টাকার মাল ছিল, প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মাল নষ্ট হয়ে গেছে, জলে ভেসে গেছে। জল এই রাস্তার এই এইখানেও এই পর্যন্ত জল হয়েছিল, দোকানের ভিতরেও তার থেকে এক বিঘাত বেশি, কারণ ঘরটা হচ্ছে নিচু, এই জন্য মাজা জল পর্যন্ত হয়েছিল। এই কারণে কোনো প্রস্তুতি না পাওয়ার প্রস্তুতি পাই নাই, আগের তো কোনো এই সংবাদ পাই নাই, এই কারণে আমার এই ক্ষয়ক্ষতিটা হয়েছে। এর জন্য কোনো ব্যবস্থা হয় নাই।